দর্শক দেখুন, জঙ্গি হামলার 6 দিন আগে পর্যন্ত পেহেলগাঁওয়ে ছিলেন পাকিস্তানি গুপ্তচর যোগে ধৃত আধা সেনা জওয়ান, দাবি রিপোর্টে। নিচে লেখা, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন এক CRPF জওয়ান, তাকে 15 দিনের এনআইএ হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। এএসআই, নাম হচ্ছে মতিরাম জাট। মতিরাম জাট, এ তো সর্ষের মধ্যে ভূত, তাই না? প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। যেটা খবর সেটা হচ্ছে যে 22শে এপ্রিল তো ওখানে হামলা হয়েছে, ওনাকে ওখান থেকে বদলি করা হয়েছে 17ই এপ্রিল। 17ই এপ্রিল, তার মানে 17ই এপ্রিল পর্যন্ত উনি পেহেলগাঁও এলাকাতে ছিলেন, মতিরাম জাট। এবং যেটা খবর, 2023 সাল থেকে, 2023 সাল থেকে পাক গুপ্তচর যে সংস্থা রয়েছে, সেই সংস্থার যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলতেন এই এএসআই মতিরাম জাট। তথ্য দিতেন, তথ্য পাচার করতেন এবং তার বিনিময়ে উনি নাকি একটা মোটা অঙ্কের টাকা পেতেন এএসআই CRPF এর। ভাবুন দর্শক, কাদেরকে বিশ্বাস করবেন, কাদেরকে বিশ্বাস করবেন? যারা নিরাপত্তার দায়িত্বে তাদের কেউ কেউ আবার এইসব মানে কাজে যুক্ত। যারা দেশের নিরাপত্তা দেবেন অভ্যন্তরে, যাদেরকে দায়িত্ব দেওয়া হয় যে আপনারা এদিকটা সামলান, এবং উনি হচ্ছেন এএসআই, বুঝতে পারছেন, একটা র্যাঙ্কে আছেন, একটা বাড়তি দায়িত্ব থাকে, তিনি যোগাযোগ রেখে চলছিলেন পাক গুপ্তচর সংস্থার সঙ্গে 2023 সাল থেকে। এখন বিষয়টা জানতে পারা গেছে, সেই জন্যই গ্রেপ্তার করা হয়েছে এবং ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে CRPF থেকে, এবং 15 দিনের এনআইএ হেফাজত, তার মানে জেরা করলে হয়তো আরো অনেকের নাম উঠে আসতে পারে, CRPF এর উঠে আসতে পারে। এবং আমার ধারণা এইরকম অনেকেই আছেন, এইরকম অনেকেই আছেন যাদের উপরে দেশের নিরাপত্তার দায়িত্ব, পয়সার বিনিময়ে বা কিছু সুযোগ সুবিধা নেওয়ার বিনিময়ে তারা দেশকে কার্যত বিপদের মুখে ফেলে দিচ্ছেন। এদের কি শাস্তি হওয়া উচিত দর্শক বলুন তো? এদের কি শাস্তি হওয়া উচিত? কি শাস্তি? কত বড় বিশ্বাসঘাতক, কত বড় বিশ্বাসঘাতকতা।
আমি বলছি দর্শক, আমরা তো একটা খবর করছি, কদিন ধরেই চলছে, সেটা হচ্ছে ইউটিউবার জ্যোতি মালহোত্রা, তাকে নিয়ে আমরা তো খবর করছি, কিন্তু তিনি তো হচ্ছেন একজন ইউটিউবার, তিনি হচ্ছেন একজন ইউটিউবার, তার কিন্তু দেশের নিরাপত্তার দায়িত্ব নেই, মানে দেশকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব তার মধ্যে কিন্তু নেই। যদিও প্রত্যেক নাগরিকের দায়িত্ব, একটা মিনিমাম দায়িত্ব থাকে দেশকে সুরক্ষিত রাখার, অন্তত আমার নিজের কাজের মাধ্যমে শত্রু পক্ষ না কোনো মদত পায় সেটা অন্তত দেখা উচিত। ফলে সেদিক দিয়ে আমরা জ্যোতি মালহোত্রার সমালোচনা করছি বা যা বলার বলছি, গাদ্দার ইত্যাদি যা বলার বলছি, কিন্তু যাদের একটা প্রাইম দায়িত্ব থাকে দেশকে নিরাপদে রাখার, দেশের নিরাপত্তা দেওয়ার, যদি তাদেরকেও এই রকম যোগাযোগ স্থাপন করে চলেন তো এ তো মারাত্মক বিষয়। জ্যোতি মালহোত্রা তো আবার বলছি, তিনি হচ্ছেন একজন ইউটিউবার, সাধারণ নাগরিক, তিনি কোনো স্বার্থে পাক গুপ্তচর সংস্থার সঙ্গে যুক্ত রেখেছিলেন, মানে যোগাযোগ রেখেছিলেন, অন্যায় করেছিলেন, সেটার অবশ্যই অন্যায়, সেটাকে আমরা কখনো সমর্থন করতে পারি না। কারণ ওনার যেসব ভিডিও সামনে এসছে, একটা ভিডিও তো আমি দর্শক দেখছিলাম গতকাল থেকেই সোশ্যাল মিডিয়াতে এসছে যে উনি পাকিস্তানে গেছেন, পাকিস্তানে ওনার জন্য একেবারে বিরাট সিকিউরিটি সিস্টেম ব্যবস্থা করা হয়েছিল, একেবারে অস্ত্রধারী। সেটা আবার অন্য এক ইউটিউবারের মাধ্যমে এসছে যে উনি ওখানে ভিডিও করছেন আর করছেন, আর সাধারণ ড্রেসে মানে অস্ত্র সহ সব নিরাপত্তা রক্ষী, তার মানে এতটাই তার জন্য স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা হতো পাকিস্তানে। তো ওনার তো দোষ আছেই, ওনাকে তো আমরা ওইভাবেই দেখছি, কিন্তু তবুও উনি হচ্ছেন একজন সাধারণ নাগরিক, উনি কিন্তু দেশের নিরাপত্তার দায়িত্বে নেই। কিন্তু CRPF জওয়ান হয়ে আধা সেনা, আধা সেনা তো একজন জওয়ান তো, যদি মানে এই রকম পদে থাকা কেউ এই রকম গাদ্দারি করেন তো এর কি কোনো ক্ষমা আছে? যাদের উপরে ভরসা করে, ধরুন যে সেনা জওয়ানকে দেখলে আপনারা একটু মানে ভরসা পান যে ও এখানে আছেন আধা সেনা CRPF, চলুন এবার কিন্তু আমরা নিশ্চিত, আমরা মোটামুটি নিরাপত্তা বোধ করতে পারি, কারণ এখানে তো CRPF এর জওয়ান রয়েছে। তো যদি এটা কোথাও ধাক্কা খায় তাহলে মানুষ কাদের উপরে ভরসা করবেন? তাহলে মানুষ কাদের উপরে ভরসা করবেন? খুবই দুর্ভাগ্যের, খুবই দুর্ভাগ্যের, শুধু অন্যায় বলবো না, খুবই দুর্ভাগ্যের যে কাদের উপরে ভরসা করে দেশের নিরাপত্তা থাকবে, দেশ নিরাপদ থাকবে, কাদের উপরে ভরসা করে? যদি সেনা মানে CRPF এর ASI এর মতো একজন, তিনি যদি এত বছর ধরে গুপ্তচর সংস্থা, পাক গুপ্তচর সংস্থার সঙ্গে যোগাযোগ স্থাপন করে যোগাযোগ রেখে চলতে পারেন তার নিজস্ব স্বার্থে, তাহলে কি করে দেশ নিরাপদ থাকবে? কি করে এইসব সেনা জওয়ানদের ওপরে ভরসা করবে দেশ? তবে হ্যাঁ, যেমন দর্শক, আমরা বলছি যে এই মতিরাম জাট এর ব্যবস্থা হওয়া উচিত, এর বিরুদ্ধে পূর্ণাঙ্গ তদন্ত হয়ে আরো যাদের যাদের সব যোগ রয়েছে তাদেরকে বাছাই করে ব্যবস্থা নেওয়া উচিত, কঠিন শাস্তি হওয়া উচিত। এদের একেবারেই যোগ্যতা নেই এবং দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। আমি বিশ্বাসঘাতকতা করেছেন এই জন্যই বলছি, কারণ তাকে বিশ্বাস করে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি সেই বিশ্বাস রাখেননি, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন, সেজন্যই বলছি বিশ্বাসঘাতকতা করেছেন। তো কঠিন ব্যবস্থা হওয়া উচিত এর মতো লোকেদের জন্য। তবে আমি একটা কথা বলবো দেশে, আমি সবার জন্য বলবো, দেশবাসীর জন্য যারা আমার ভিডিও দেখছেন, আর যাই হোক আপনারা কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। আর যাই হোক আপনারা কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মতো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। একজন এএসআই কে এইরকম কাণ্ডে ধরা হয়েছে বলে, মানে CRPF এর একজন এএসআই কে ধরা হয়েছে বলে গোটা CRPF কে আপনারা ট্যাগ মানে দেখে দেবেন, এটা কিন্তু করবেন না, এই ভুলটা করবেন না। তাহলে CRPF এর যে মনোবল সার্বিকভাবে সেটা কিন্তু ভাঙবে, এবং সেটা করা উচিত না তো, সেটা করা উচিত না তো। যেমন আমি কেন বলছি, কেন বললাম মুখ্যমন্ত্রীর কথা, কারণ এ রাজ্যের মুখ্যমন্ত্রী দেখবেন CRPF বলুন বা BSF বলুন, তাদের সম্পর্কে যাচ্ছে তাই মন্তব্য করেন। কোথাও হয়তো কিছু একটা ঘটনা ঘটেছে বর্ডার এলাকাতে, আদৌ সেটা সত্য কিনা তার নিশ্চিত ব্যাপারটা তখনও মানে সবসময় জানাও যায় না, হয়তো কিছু একটা অভিযোগ কেউ করে বসেছেন বর্ডারে, ব্যাস সেটাকে দিয়ে পুরো দেখে দেওয়া হয় BSF rapist, BSF অমুক, CRPF rapist, তারা মেয়েদেরকে করে, টোটাল BSF total CRPF এর উপরে একটা দেখে দেন, বিশেষ করে ভোটের সময় এগুলো বেশি করে করেন। এটা করবেন না। এই মতিরাম জাট সম্পর্কে হয়তো প্রশ্ন তৈরি হয়েছে, ওকে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তার আমরা মানে CRPF এর ওই রকম পদে থাকা ব্যক্তির একটা সমালোচনা করছি, অবশ্যই করছি, করব, কারণ এটা বিশ্বাসঘাতকতা করা হয়েছে, করা উচিত, কারণ এটা সর্ষের মধ্যে ভূত, কারণ এদের জন্য দেশ আরো বিপদে পড়বে। কিন্তু তার মানে এটা কখনো আমরা বিশ্বাস করি না, আমি অন্তত করি না, যে তার মানে টোটাল CRPF খারাপ, টোটাল CRPF বিশ্বাসঘাতক, সব ASI বিশ্বাসঘাতক, বা তার নিচে যারা আছে সব বিশ্বাসঘাতক। এইরকম মূর্খামি, বোকামি, নির্বোধের মতো সিদ্ধান্ত আমি নিই না, যেটা এই রাজ্যে আমরা শুনে থাকি। এটা কখনো করবেন না দর্শক। CRPF সেনা জওয়ান যারা আছেন, BSF যারা সীমান্তে আছেন, আমি এদের প্রচুর প্রশংসা করি, কুর্নিশ জানাই, ভালো লাগে, কারণ ওনাদের জন্যই তো আমরা নিরাপদে আছি, তাই না? হয়তো একজনের জন্য আমরা প্রশ্ন তুলছি, কিন্তু তার মানে এই না তো সবাই ওই রকম, তাহলে তো দেশটা তো সুরক্ষিত থাকতো না, তাহলে তো দেশটা সুরক্ষিত থাকতো না। সেনা জওয়ান মানে আধা সেনা বলুন, সেনা বলুন, যাই বলুন, BSF যারা যাই বলুন, এনাদের সবার জন্যই তো আমরা সুরক্ষিত। আজকে এই সেকশনের জন্যই তো আমরা প্রত্যাঘাত নিতে পেরেছি পাকিস্তানের সঙ্গে। যদি সবাই বিশ্বাসঘাতক হয়ে যেতেন তাহলে তার প্রত্যাঘাত হতো না, হতো কি? সেই জন্য একটা ঘটনা ঘটেছে, এর জন্য সবাইকে দোষারোপ করে দিবেন, ট্যাগ করে দিবেন, উল্টোপাল্টা বলবেন, কখনো করবেন না। তাহলে সেটা আবার আমাদের জন্য বিরাট বিরাট অপরাধের হবে, সেটা আবার আমাদের জন্য বিরাট অপরাধের হবে। তাহলে কিন্তু আমরা এই সেনা জওয়ান যারা আছেন তাদের জন্য আমরা আবার বিপদ হয়ে উঠব, কারণ তাদের মনোবল ভাঙবে না আমাদের জন্য, তাদের মনোবল ভাঙবে, মানে আমাদের এই মন্তব্য, আপনাদের মন্তব্য তাদের জন্য খুব খারাপ হয়ে যাবে। সুতরাং একটু ভেবেচিন্তে কথা বলবেন, ভেবেচিন্তে কথা বলবেন, কারণ তাদের বিপদ এলে আমাদের বিপদ, তাদের মনোবল ভাঙলে আমাদের আরো বিপদ ঘনিয়ে আসবে। সুতরাং দেখে শুনে নিশ্চয়ই কমেন্ট করবেন। তবে যে ঘটনা ঘটেছে অবশ্যই এটা নিয়ে প্রশ্ন ওঠার, প্রশ্ন তোলার, তবে নিশ্চয়ই ব্যবস্থা নেবে সংস্থা যারা তদন্ত করছে। যখন একজনকে ধরা হয়েছে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, ব্যবস্থা নেবে। কিন্তু ভুলেও, আবার বলছি শেষে, ভুলেও কিন্তু টোটাল সেনা সেকশনকে, CRPF, আধা সেনা, বিএসএফ যাই বলুন, টোটালটাকে কখনো দাগবেন না, তাহলে কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পরিচয়টা আপনারও হয়ে যাবে, আপনাদেরও হয়ে যাবে। সাবধানে মন্তব্য করবেন। আর দেশের সুরক্ষার জন্য যার যা দায়িত্ব নিজ নিজ, অন্তত তথ্য ঠিক জায়গায় রাখা, অন্যকে না দেওয়া কোনো কিছুর বিনিময়ে, এটা অন্তত আমরা নিজেরা মেনে চলবো। বাকিরা যে যার দায়িত্বে যারা আছেন পালন করবেন, দেশকে সুরক্ষিত রাখছেন, রাখবেন, এটাই কামনা করব। দর্শক বলবেন সেনা জওয়ান সম্পর্কে যেটা এলো, আধা সেনা জওয়ান সম্পর্কে যে তথ্য এলো, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV।